আষাঢ় মাস নিয়ে এসেছে এক বিস্ময়কর সুখবর। জ্যোতিষশাস্ত্র বলছে, এই বিশেষ সময়ে কিছু নির্দিষ্ট নামের মানুষদের জীবনে অর্থের এমন এক জোয়ার আসবে যা তারা স্বপ্নেও ভাবেননি। টাকা আসবে যেন ঝড়ের বেগে, আর কপাল খুলে যাবে রাতারাতি। যাদের নামের প্রথম অক্ষর পড়ে এই পাঁচটি ভাগ্যবান বর্ণে, তারা হয়ে উঠতে পারেন কোটি টাকার মালিক। হ্যাঁ বন্ধুরা, আষাঢ় মাসের শুরু থেকেই গ্রহণ ক্ষেত্রের এমন এক শুভ সংযোগ তৈরি হয়েছে যা এই ব্যক্তিদের জীবনে এনে দেবে সাফল্য, সমৃদ্ধি আর অর্থবহ ভবিষ্যতের দরজা। এই ভিডিওতে আমরা জানব ঠিক কোন পাঁচটি নামের মানুষ হতে চলেছে ভাগ্যবানের সেরা উদাহরণ। তাই এক মুহূর্ত মিস না করে চলুন শুরু করা যাক আজকের রহস্যময় ও চমকপ্রদ যাত্রা। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক শেয়ার করুন এবং comment বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, প্রথম হল এ অক্ষর দিয়ে শুরু নামের মানুষ। বন্ধুরা, যদি আপনার নামের প্রথম অক্ষর হয় আ, তাহলে আপনি এই আষাঢ় মাসে ভাগ্যের একেবারে শিখরে পৌঁছাতে চলেছেন। জ্যোতিষ মতে আষাঢ়ের শুরু থেকেই গ্রহগুলোর এমন এক শক্তিশালী রাশি বিন্যাস তৈরি হয়েছে যা আ অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের জন্য এক অসাধারণ শুভ সময় নিয়ে এসেছে। এই মাসে আপনার জীবনে অর্থ, সুযোগ এবং সাফল্য তিনটি একসাথে দরজায় কড়া নাড়বে। হঠাৎ করে পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে, অথবা এমন এক চাকরি বা ব্যবসায়িক প্রস্তাব পেতে পারেন যা আপনাকে কোটিপতির পথে নিয়ে যাবে। অনেক দিন ধরে যেসব স্বপ্ন আপনি মনে মনে লালন করছিলেন, এই সময় সেগুলির বাস্তবায়ন শুরু হবে। আ অক্ষরের মানুষরা সাধারণত পরিশ্রমী, আত্মবিশ্বাসী এবং নেতৃত্ব দেওয়ার মতো গুণে ভরপুর হন। কিন্তু আষাঢ় মাসে এই গুণগুলোর সঙ্গে যুক্ত হচ্ছে গ্রহের শক্তিশালী আশীর্বাদ। ফলে আপনার চারপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা মনে হবে যেন অলৌকিক। ধনপ্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে মাসের দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহে। যারা ব্যবসা করছেন তারা নতুন কোনো চুক্তি বা বিদেশ থেকে অর্ডার পেতে পারেন। চাকরিজীবীদের জন্য উন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল। এমনকি ভাগ্য সহায় হলে লটারি বা সম্পত্তি সংক্রান্ত মামলার রাজও আপনার পক্ষে আসতে পারে। তাই বন্ধুরা, যদি আপনার বা আপনার কাছের কারোর নাম আ দিয়ে শুরু হয়, তাহলে এখন থেকেই নিজের কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করুন। এই আষাঢ় মাস আপনার জন্য সত্যি হতে পারে এক মোহময়ী সৌভাগ্যের গল্প। বন্ধুরা, এবার আসা যাক সেই বিশেষ ব্যক্তিদের কথায় যাদের নাম অক্ষর দিয়ে শুরু হয়। এই আষাঢ় মাসে তাদের ভাগ্য এমনভাবে উজ্জ্বল হয়ে উঠবে যেন রাতারাতি জীবনে নেমে আসবে সোনালি আলোর বন্যা। জ্যোতিষবিদরা বলছেন, অক্ষরের জাতক জাতিকাদের জন্য গ্রহের এমন এক শুভ অবস্থান তৈরি হয়েছে যা ধন সম্পদ ও উন্নতির সব দরজা একসাথে খুলে দেবে। এই নামধারীরা সাধারণত বাস্তববাদী, আত্মবিশ্বাসী এবং দায়িত্বশীল হন। তারা যে কোনো কাজ একাগ্রতা ও পরিকল্পনার সঙ্গে করতে ভালোবাসেন। আষাঢ়ের মধ্যভাগ থেকেই এমন কিছু আর্থিক সুযোগ তাদের সামনে আসবে, যা তাদের জীবন আমূল বদলে দেবে। বিশেষ করে যারা ব্যবসা করেন, তারা নতুন লগ্নি বা বড় অর্ডার পেতে পারেন। কেউ কেউ আবার পুরনো দেনা শোধ করে আর্থিকভাবে মুক্ত হতে পারবেন। চাকরিজীবী বা পেশাজীবীদের জন্য এটি এক অতি গুরুত্বপূর্ণ সময়। হঠাৎ করে পদোন্নতির খবর আসতে পারে, কিংবা এমন কোনো প্রজেক্টের দায়িত্ব পাওয়া যেতে পারে যা ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেবে। যারা দীর্ঘদিন ধরে চাকরির খোঁজে ছিলেন, তারাও এই সময় কাঙ্ক্ষিত সুযোগ পেয়ে যাবেন। এমনকি যারা সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত, যেমন লেখক, শিল্পী বা ইউটিউবার, তাদের কন্টেন্ট হঠাৎ ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। অর্থাৎ আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন, অক্ষর আপনাকে এই আষাঢ় মাসে ধনের দেবতার আশীর্বাদে ভরিয়ে তুলবে। তাই বন্ধুরা, যদি আপনার নাম শুরু হয় ড দিয়ে, তাহলে প্রস্তুত থাকুন, কারণ ধন, সাফল্য ও খ্যাতি আপনার জীবনে ধেয়ে আসছে দুর্দান্ত গতিতে। বন্ধুরা, তালিকার পরবর্তী নামস। বন্ধুরা, যদি আপনার নামের শুরু হয় অক্ষরে, তাহলে এবারের আষাঢ় মাস আপনার জন্য হয়ে উঠতে পারে স্বপ্নপূরণের মাস। কারণ জ্যোতিষশাস্ত্রের হিসাব বলছে, এই সময় গ্রহণ ক্ষেত্র এমনভাবে অবস্থান নিয়েছে যা অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য বিপুল ধনলাভ, সুনাম আর সাফল্যের সুযোগ তৈরি করছে। নামধারীরা সাধারণত খুবই চতুর, বুদ্ধিমান এবং ধৈর্যশীল হন। তারা নিজের লক্ষ্যে অবিচল থাকেন এবং একবার কোনো কাজের সিদ্ধান্ত নিলে সেটিকে শেষ করেই ছাড়েন। আর এই গুণগুলো এই আষাঢ়ে মিলবে এক শুভ যোগে, ফলে জীবনের এক বড় টার্নিং পয়েন্ট আসতে চলেছে। এই মাসে আপনার জীবনে এমন কিছু দরজা খুলবে যা আগে কখনো ভাবেননি। পুরনো কোনো যোগাযোগ থেকে নতুন প্রস্তাব আসতে পারে, কিংবা কোনো পুরনো ঋণ ফেরত পেয়ে আপনি হঠাৎ আর্থিক স্বস্তি পেতে পারেন। ব্যবসা বা চাকরি, যে ক্ষেত্রেই থাকুন না কেন, অর্থের প্রবাহ হবে স্পষ্ট ও অবিরাম। বিশেষ করে যারা সৃজনশীল কাজে যুক্ত, যেমন ইউটিউব, গান, লেখালেখি বা সোশ্যাল মিডিয়া, তাদের কন্টেন্ট এই সময় হঠাৎ ভাইরাল হয়ে যেতে পারে। পাশাপাশি প্রেম প্রসঙ্গেও শুভ সময়। আপনার সঙ্গী হয়তো আপনার সাফল্যে গর্ব করে আপনাকে নতুন অনুপ্রেরণা দেবে। সব মিলিয়ে বলা যায়, অক্ষরের মানুষদের জন্য এই আষাঢ় মাস হতে চলেছে ঐতিহাসিক রকমের শুভ। তাই এখনই নিজেকে প্রস্তুত রাখুন, কারণ ভাগ্য আপনার দরজায় কড়া নাড়ছে। এবার আপনিই হতে পারেন পরবর্তী কোটিপতি। বন্ধুরা, এবার বলবো তাদের কথা যাদের নাম র অক্ষর দিয়ে শুরু হয়। জ্যোতিষবিদদের মতে এই আষাঢ় মাসে র নামধারী মানুষদের কপালে জলজলে সাফল্যের আলো ফুটে উঠবে। জীবনে আসবে এমন কিছু পরিবর্তন যা শুধু ধন সম্পদই নয়, আত্মবিশ্বাস ও সামাজিক সম্মান সবকিছুই বহুগুণে বাড়িয়ে দেবে।
অক্ষরের মানুষরা সাধারণত আবেগপ্রবণ হলেও খুব পরিশ্রমী ও দায়িত্বশীল হন। তারা যেটা মন থেকে চায় সেটার জন্য শেষ পর্যন্ত লড়াই করতে জানে। আর এই আষাঢ়ে গ্রহণক্ষত্রের এমন এক আশ্চর্য মিলন ঘটছে যা তাদের প্রচেষ্টাকে সফল করে তুলবে এক অনন্য উচ্চতায়। এই মাসে আপনার জীবনে হঠাৎ করে এমন একটি অর্থনৈতিক সুযোগ আসতে পারে যা এক লাহমায় আপনার অবস্থা বদলে দেবে। বিশেষ করে রিয়েল এস্টেট, শেয়ার বাজার বা ফ্রিল্যান্স কাজের সঙ্গে যুক্তরা সবচেয়ে বেশি উপকৃত হবেন। কেউ কেউ আবার পৈতৃক সম্পত্তি বা পুরনো কোনো জমিজমা সংক্রান্ত বিষয়ে ইতিবাচক ফলাফল পেতে পারেন। চাকরিজীবীদের জন্য এই সময় অত্যন্ত শুভ, বসের চোখে পড়ে যেতে পারেন আপনি, আর সেখান থেকে পদোন্নতি কিংবা নতুন বড় সুযোগ আসা শুধু সময়ের ব্যাপার। প্রেমের ক্ষেত্রেও ভাগ্য সহায়। যারা সঙ্গী খুঁজছেন তাদের জীবনে আসতে পারে একজন উপযুক্ত জীবনসঙ্গী। এই আষাঢ়ে অক্ষরের মানুষদের জীবন যেন পেতে চলেছে এক অলৌকিক মোড়, যেখানে স্বপ্ন আর বাস্তব এক হয়ে ধরা দেবে সাফল্যের মঞ্চে। বন্ধুরা, এখন কথা বলবো তাদের নিয়ে যাদের নাম পি অক্ষর দিয়ে শুরু হয়। আষাঢ় মাস তাদের জন্য এনে দিতে পারে এমন সৌভাগ্য ও ধন সম্পদের জোয়ার যা কল্পনারও বাইরে। জ্যোতিষশাস্ত্র বলছে এই সময় পি অক্ষরের মানুষদের জীবনে এমন এক শুভ গ্রহ সংযোগ তৈরি হয়েছে যা বহু বছর পর এসেছে এবং যার প্রভাব পড়বে সরাসরি অর্থ ও সাফল্যের ঘরে। পি নামধারীরা সাধারণত অত্যন্ত সৃষ্টিশীল, বিচক্ষণ এবং ধীরস্থির প্রকৃতির হন। তারা চিন্তা করে কাজ করতে পছন্দ করেন এবং কখনোই তাড়াহুড়োতে সিদ্ধান্ত নেন না। আর এই ধৈর্য ও বিচক্ষণতা এবার ফল দেবে দুর্দান্তভাবে। আপনার জীবনে হঠাৎ করে এমন একটি অফার আসতে পারে যা আপনার আর্থিক অবস্থাকে সম্পূর্ণভাবে বদলে দেবে। ব্যবসায়ীরা নতুন কোনো বড় প্রজেক্ট বা আন্তর্জাতিক ক্লায়েন্ট পেতে পারেন, আর চাকরিজীবীরা এক ধাক্কায় পৌঁছে যেতে পারেন উচ্চ পদে। ফ্রিল্যান্স বা ঘরে বসে অনলাইন কাজ করা মানুষেরাও এই সময় আগের তুলনায় দ্বিগুণ রোজগার করতে পারেন। এমনকি যারা চাকরির খোঁজে রয়েছেন তাদেরও কোনো চমকপ্রদ অফার আসার সম্ভাবনা প্রবল। শুধু তাই নয়, প্রেম ও দাম্পত্য জীবনেও পি অক্ষরের মানুষদের জন্য এই মাসটা নিয়ে আসতে পারে শান্তি ও আনন্দের নতুন অধ্যায়। পরিবার থেকেও আসবে মানসিক সমর্থন ও আশীর্বাদ, যা আপনার আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দেবে। তাই বন্ধুরা, যদি আপনার নাম শুরু হয় পি দিয়ে, তাহলে মনে রাখবেন এই আষাঢ় আপনার জীবনের সবচেয়ে মূল্যবান মাস হতে চলেছে। প্রস্তুত থাকুন, কারণ ধনদেবীর দৃষ্টি পড়েছে এবার আপনার দিকেই। তো বন্ধুরা, আষাঢ় মাস যেন সত্যিই আশীর্বাদ হয়ে এসেছে আ, ড, স, র ও পি অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য। জ্যোতিষশাস্ত্রের শুভ ইঙ্গিত অনুযায়ী এই মাসে তাদের জীবনে ধন, সাফল্য ও সুখের প্রবাহ ঘটতে চলেছে। তবে মনে রাখবেন, ভাগ্যের পাশাপাশি প্রয়াসও জরুরি। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই আপনাকে পৌঁছে দেবে লক্ষ্যে। তাই আশায় বুক বাঁধুন, নিজের চেষ্টা চালিয়ে যান এবং বিশ্বাস রাখুন, এই আষাঢ় মাস আপনার জীবনকে নতুন এক উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব। ধন্যবাদ।